সাতক্ষীরায় মাত্র একশো বিশ টাকায় পুলিশে চাকরি পেল আটাশ তরুণ তরুণী। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, বুধবার রাতে পুলিশ লাইন্স ড্রিল সেটে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশের পর তাদেরকে অভিনন্দন জানান সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় খুশিতে আবেগাপ্লুত হয়ে পড়েন প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থী সহ তাদের অভিভাবকরা। আবেদন ফি একশো বিশ টাকা ছাড়া আর কোনো টাকা না লাগায় পুলিশ সুপারের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন। উপস্থিত সবার এ সময় হৃদয় ছুঁয়ে যায়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, নিয়োগের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মেধা, যোগ্যতা ও শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তারা সকলেই নিজেদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে স্থান পেয়েছেন। একই সাথে তিনি অকৃতকার্য প্রার্থীদের ভবিষ্যতে আবারও প্রস্তুতি নিয়ে পুনরায় চেষ্টা করার আহ্বান জানান। পুলিশ সুপার আরও বলেন, বাংলাদেশ পুলিশের যোগদানের মাধ্যমে প্রার্থীরা দেশের সেবা করার সুযোগ পাবেন। এজন্য সবার উচিত সততা, শৃঙ্খলা ও পেশাদারিত্ব বজায় রাখা। তিনি আরও বলেন, পুলিশের ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষায় সাতক্ষীরা জেলার প্রাথমিক চূড়ান্তভাবে যারা নির্বাচিত হয়েছেন তারা সম্পূর্ণ তদবিরবিহীন, প্রভাবমুক্ত, স্বচ্ছ মেধা ও যোগ্যতার ভিত্তিতে নির্বাচিত হয়েছেন।
আর আমাদের পদের সংখ্যা যেহেতু কম, আমরা প্রত্যেকে সকলকে আমরা নিয়োগ করতে পারি না। তবে আজকে যারা এখানে আমার সামনে উপবিষ্ট রয়েছে ফলাফল প্রত্যাশী, প্রত্যেকে মেধাবী এবং তারা ফিজিক্যালি অনেক ফিট। হয়তো ভবিষ্যতে তারা ভালো আরো অনেক কিছু হবে। যারা আজকে হয়তো কনস্টেবল হতে পারে নাই, তারা হয়তো দেখবেন যে এর চেয়ে আরো বড় কিছু হয়ে যাবে। হয়তো আল্লাহ তাআলা আপনাদের জন্য, সৃষ্টিকর্তা আপনাদের জন্য অনেক বড় কিছু রেখেছেন। তো।